GST ট্রিক্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তোমাদের আশিক ভাইয়া। তো চলো আমরা আজকের ফিজিক্স GST ট্রিক্সটি দেখে নিই। সো আজকে আমরা যে প্রশ্নটি রেখেছি দেখো, সেটি হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ টাইপ। এখান থেকে প্রতি বছরই আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে, জেএসটিতেও এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা এবছর অনেক বেশি। সো টাইপটি হচ্ছে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান 1/81 অংশ হবে। আমরা জানি ভূপৃষ্ঠ থেকে উচ্চতায় উঠতে থাকলে অভিকর্ষ ত্বরণ কমে। সো কমে কমে কত উচ্চতায় গেলে ভূপৃষ্ঠের যে মান তার 1/81 অংশ হবে। সো এটা আমরা যদি করতে চাই অনেক বড় করে করতে হয় আসলে। সো এইটা করে ফেলার একটা শর্টকাট টেকনিক হচ্ছে, খুবই সহজ একটা টেকনিক হচ্ছে, আমি একদম সরাসরি তোমাকে সহজ টেকনিকটাই বলে দিচ্ছি। একদম সহজ টেকনিক হচ্ছে এইটা যে কত উচ্চতা, তাহলে এইচ, আর শর্টকাটটা হচ্ছে root over n minus one, root over n minus one into হবে হচ্ছে আর। তাহলে এই এনটা কি? এন হচ্ছে কত উচ্চতায় এই 1/n অংশ হবে, অর্থাৎ এই নিচে যে জিনিসটা থাকবে, নিচে যে জিনিসটা থাকবে একের নিচে এত অংশ, এটাই হচ্ছে আমাদের কি যে এন এর মান, অর্থাৎ 1/81 অংশ। তাহলে এখান থেকে বুঝতে পারতেছি এন এর মানটা কত আসলে এখানে 81। তাহলে এখানে তুমি বসায় দিই, তাহলে দেখো কত উচ্চতায় গেলে আমাদের অভিকর্ষ ত্বরণ 1/81 অংশ হবে সেটা বের করে ফেলতে পারবো। রুট ওভার 81, এটা যদি আমরা এখানে নেই -1 থাকতেছে, সাথে হচ্ছে আমাদের আর। তাহলে একটু চিন্তা করে দেখো চলে আসবে 81, তাহলে কত আসবে এখানে 9 নং 81 আমরা জানি, তাহলে রুট ওভার 81 মানে 9 আসবে। সো 9 মাইনাস 1 ইন্টু আর, তাহলে বুঝতেই পারছো কত আসবে 8r। তাহলে উত্তর হচ্ছে 8r। এবার যদি তুমি অপশনে 8rটা খুঁজে না পাও, তুমি অবশ্যই দেখবে অপশনে কিন্তু এরকমভাবে লেখা আছে যে 8r, এই আর এর মানটা আমরা সবাই জানি যে মোটামুটি 6.4 into 10 to the power 6 metre, তাই না? তার মানে আমরা কিন্তু চাইলে খুব সহজে করে ফেলতে পারি যে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় গেলে অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠে যে মান তার 1/81 অংশ বা 1/n অংশ হবে। 81 জায়গায় অন্য কিছু থাকতে পারে। শর্টকাট তাহলে কি যে h equal to root over n minus 1 into r। তো চলো আমরা আরেকটা প্রশ্ন সলভ করি, তবে পরেরটা তুমি উত্তর করবা। বলছে কত উচ্চতায় গেলে 1/100 অংশ হবে, তাহলে আমার আগে দ্রুত তুমি অ্যান্সার লিখে ফেলো তো। তুমি কি লিখবা যে রুট ওভার 1/100, তাহলে এন এর মানটা কত এখানে, এন এর মানটা 100 দেখাই যাচ্ছে। শর্টকাটটা কি ছিল root over n minus 1 into ছিল আমাদের আর, এটা আমাদের শর্টকাট ছিল। তাহলে রুট ওভার 100 যদি বসাই দিই, রুট ওভার 100 করলে কত আসবে, রুট ওভার 100 মানে 10। তো এত কিছু লেখার দরকার নাই, তাহলে তুমি কিন্তু সরাসরি লিখে ফেলতে পারতেছো যে আমাদের এখানে আমি তাহলে এক লাইন কমাই দিচ্ছি, এখানে সরাসরি লিখে দিচ্ছি আমি যে রুট ওভার 100, রুট ওভার 100 মানে কত 10, 10 মাইনাস 1 ইন্টু আর, তাহলে বুঝতে পারছো কত আসবে, এবার আসবে 9r। So ডান, এটাই হচ্ছে তোমার এখান থেকে উত্তর। সো আশা করি শর্টকাটটা বুঝতে পেরেছো। এরকম টাইপ যদি আসে তুমি কিন্তু সময় নষ্ট না করে খুব দ্রুত করে ফেলতে পারবে, যদি তোমার এই শর্টকাটগুলো একটু জানা থাকে, শর্ট ট্রিক্সগুলো একটু জানা থাকে। মেইন নিয়মে করতে গেলে কিন্তু বেশ বড় হবে, ক্যালকুলেটর লাগবে। সো তোমার আপাতত এখানে কিছুই প্রয়োজন হচ্ছে না। সো এই প্রশ্নের উত্তর একইভাবে কমেন্টে জানিয়ে দাও, যে কমেন্টে এক্ষুনি জানিয়ে দাও যে আসলে এই প্রশ্নের উত্তরটা কত আর হবে রাইট now. আর তোমরা সবাই জানো আমাদের হচ্ছে জিএসটির জন্য আমাদের স্পেশালি যেই হচ্ছে এই যে স্পেশালি কোর্সটা তোমার জন্য আসতেছে জিএসটি শেষ মুহূর্তের গুচ্ছ ভর্তি প্রস্তুতি, ইনশাল্লাহ এখানে আমরা খুবই সহজভাবে তোমাদেরকে জিএসটির জন্য পূর্ণাঙ্গ যা যা প্রয়োজন সব কিছু তোমাদেরকে গুছিয়ে দিব। এবং দেখতেই পাচ্ছ আমাদের এখানে কত কত ফিচার্স রয়েছে, তোমাদের এক্সাম ক্লাস যা যা প্রয়োজন, তোমাদের মোটিভেশন সেশন সব কিছুই থাকছে। সবার সাথে দেখা হবে পরবর্তী জিএসটি ট্রিক্সে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।